Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলার গোপুসোনার সেবাটা দিয়ে আর কি সকালবেলার তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে আজকে আমার খারাপ লাগছে, তো সেই কারণে। তো এদিকে করেছি হচ্ছে আলু দিয়ে পোস্ত করেছি, আর এদিকে বেগুন ভাজা আর উচ্ছে দিয়ে মটর ডাল। আর তারপরে স্নানটা করে নিয়ে গোপুসোনাকে একটু পায়েস করে দিচ্ছি, কেননা আজকে আর অন্ন সেবা গোপুসোনাকে দেওয়া হয়নি। তো সেই কারণে ভাবলাম যে অন্ন সেবা যখন দেওয়াই হচ্ছে না, তা পায়েস করেই অন্ন সেবাটা দিই। তো সেই কারণে গোপুসোনার জন্য একটু পায়েস বানিয়ে তারপরে আর কি ভোগটা দেবো গোপুসোনাকে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো যে কেমন লাগলো আজকের ভিডিওটা।
চিকু আমার গায়ে ছিটকে এরকম ভাবে আসছে, আমার গায়ে ধরছে। কেন ধরে কেন সবার ওরকম? হ্যাঁ বলো না। হ্যাঁ।
তারপর বাড়ি এসে আর কি আমরা জগন্নাথের মাসির বাড়ি যাচ্ছি। তো বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে তারপরে আর কি জগন্নাথের মাসির বাড়ি যাচ্ছি। তো চলো যাই, দেখতে থাকো ফুল ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। তো এখানে সত্যি কথা বলতে হয়তো মানে কি বলবো, খুব খুব যত্নে আছে, ভীষণ ভালো লাগলো আর দেখে এদের সবাইকে। কেননা এখানে এত সুন্দর সবাই মিলে প্রত্যেক দিন কিন্তু নাম কীর্তন হচ্ছে, আর ভোগ আরতি হচ্ছে সব কিছু। তো এখানে এই যে প্রত্যেকটা মানুষ এত সুন্দর আনন্দ করছে, তো দেখে ভীষণ আমার ভালো লাগলো। তো আমিও এসে খুব আনন্দ করলাম, আমারও ভীষণ ভালো লাগলো। তো যা হোক, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো ব্লগটা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো বাড়ি চলে এসেছি, খুব আনন্দ করলাম, মজা করলাম। তো বাড়িতে এসে তো গোপুসোনার কে সেবাটা দিয়ে নিচ্ছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। তো গুড নাইট।